Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 3:30, আর আজকে আমার জায়ের মেয়ের জন্মদিন। তো জন্মদিনে কি হচ্ছে না হচ্ছে, মানে কি রান্না বান্না করছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর এখন আমি সবজি কাটতে যাব। তো দেখো সবজিটা কাটার সময় ভিডিও করা হয়নি, একবারে কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওখানে চিকেনের মশলা দিয়ে কষানো হচ্ছে, আর এদিকে দেখো কিছু রান্না হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আর এরপর দেখো এখানে মাংস রাখা আছে। আর এখানে মাংসর মশলার মধ্যে দেখো এখানে তেলের মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়েছে। আর এখানে দেখো এবার মাংসগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এখানে মাংস রান্না হবে। আর দেখো সব মাংসগুলোকে এখন দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু ভালো করে কষে নিতে হবে। আর এখানে কিন্তু অনেক অনেক লোকজন কিন্তু বলেছে, তো তারা রাত্রেবেলা আসবে। তো দেখো এখানে জায়ের মেয়ের জন্মদিন উপলক্ষে কিন্তু রান্না বান্না হচ্ছে। আর এখানে দাদা রান্না করছে, আর আমি এসেছি একটু হেল্প করতে, যেহেতু এতটা রান্না তো আমি করতে পারি না, আমি তো খুন্তিটা নাড়তেই পারছি না, তাও একটু চেষ্টা করছিলাম, কারণ এখানে অনেকটা মাংস আছে, আমি এতটা মাংস রান্না করতে পারি না। তো আমি শুধু একটু একটু হেল্প করতে এসেছি, দাদা মশলাগুলো দিচ্ছিলো, আমি একটু নাড়ছিলাম, এটাই। কিন্তু রান্নাটা আমি করিনি, করলো আমার দাদা। তো এরপর কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো। তো এরপর দেখো এখানে মাংসতে জল দেওয়া হয়ে গেছে, আর মাংসটা ফুটছে, মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে যা যা মশলাপাতি দেওয়া সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। এখানে দেখো ধনিয়া গুঁড়ো মনে দিয়েছে। আর দেখো এখানে মাংসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, দিয়ে এরপর কিন্তু এখানে দিয়ে দেবে গরম মশলা। গরম মশলা দিয়ে দিলে কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে।
তো দেখো এখানে চিকেনটা একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখো কালারটা এসছে। আর এরপর বানানো হবে ফ্রাইড রাইস। তো সেই ভিডিওটা আমি সেভাবে করিনি, শুধু বানানো হয়ে গেছে সেগুলোই দেখাচ্ছি। কী কী রান্নাবান্না হলো, কী হচ্ছে না হচ্ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে। আর এরপর দেখো এখানে স্যালাড কাটা হচ্ছে। আর এরপর কিন্তু এখানে পাঁপড় ভাজা হবে। এখানে দেখো পাঁপড় ভাজা হচ্ছে। তারপর জায়ের মেয়ের আশীর্বাদ করা হবে সবাই। তো সেই ভিডিওটা আমি করিনি, যেহেতু অনেক ছোটো ওই জন্য আর ওর ভিডিওটা করি না। তারপর দেখো এখানে কেক কাটা হবে, কেকগুলোকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপর আমরা বাড়ির সবাই খাওয়া দাওয়া করবো। কী কী খাওয়া রান্না হলো তোমরা তো দেখেই নিয়েছো। তো আজকের ভিডিওটা এটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।